বলেছিলাম তো পঁচিশ এসেছে। এই জামশেদ ভাই, এরকম পার্টি আর এক না, একটু দেখেন না, জুড়ি যদি হয়ে যেত খাস করে আল্লাহর কাছে দোয়া করতাম গো। সুবহানাল্লাহ। এই দেখেন পঁচিশ হাজার টাকার দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ। পঁচিশ হাজার টাকার দাতা জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন রুজি রোজগার বরকত দেয়। তো আমরা হাত তুলে দোয়া করছি, ই কারো কথা শোনে না, নেটের কথা শোনে, ইউটিউবের কথা শোনে, ফেসবুকের কথা শোনে। আচ্ছা, একটা হাদিস শোনাবো যে আল্লাহর নবী হাত তুলে দোয়া করতেন না হাত নামিয়ে দিয়ে? বলবো? সবাই বলছেন না যে পাঁচশোটা টাকা দেন, পকেটে যদি থাকে তো দেন, লুকিয়ে রাখেন না। আমার রাসূলুল্লাহ পকেটের ভিতরেও যেমন দেখেন, বাহিরও তেমন দেখেন, একই রকম আমার নবী দেখেন। পাঁচশোটা টাকা দেন। আমি জানি মাওলানা হেলাল উদ্দিনের হাতে অনেকেই দিয়েছেন। এ বেরাদারান ইসলাম, একটি রাত্রির কালেকশনে সারা বছর মাদ্রাসা চলে। এমএলএ কোটা থেকে সাহায্য করা হয় না, এমপি কোটা থেকে সাহায্য করা হয় না, জেলা পরিষদ থেকে সাহায্য করা হয় না, পঞ্চায়েত সমিতি থেকে সাহায্য করা হয় না, গ্রাম পঞ্চায়েত থেকে সাহায্য করা হয় না। আপনাদেরই দানে, আপনাদেরই অনুদানে, আপনাদেরই সাহায্যে, আপনাদেরই সহানুভূতিতে ওসুরের টাকা, এককালীন দানের টাকা, যাকাতের টাকা হতে এই মাদ্রাসাগুলি পরিচালিত হয়। মাদ্রাসা আলারউদ্দিন এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। হাফিজ জেনারুল পাঁচশো, সুবহানাল্লাহ। কালাম আবুল কালাম এক হাজার টাকা। আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগার আল্লাহ তাআলা যেন বরকত দান করে। হাদিসে শুনিয়ে দিন যে দাস্তারের কাজটা করুন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। একটা হাদিস আপনাকে শুনে দিই, এই পাগলেরা কেন খুঁজে পায় না? হ্যাঁ রাজারান ইসলাম দেখুন, দেখেন একবারে ছোট ছোট আরবি, বিনা জের যাবার পেশ যাওয়া। জি দেখুন কত ছোট। রাজারান ইসলাম, এই জন্য হাদিস পড়া শেখার জন্য বারো থেকে চোদ্দ বছর পড়তে হয়। তারপরে আপনার হাদিস পড়তে, ও আপনার লেখা নাই, পড়া নাই। এ বেরাদারান ইসলাম আর বলছে যে কোনো হাদিসে নাই, কোনো হাদিসে নাই। দেখেন মিশকাত শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার চারশো বাইশ, হাদিস নাম্বার। এই জায়গাতে সাহেবে মিশকাত তিনটি হাদিস আনয়ন করেছেন, আর ইমাম বাইহাকি এই তিনটি হাদিসকে দাওয়াতুল কাবীরের মধ্যে আনয়ন করেছেন, আর সাহেবে মিশকাত দাওয়াতুল কাবীর থেকে সংকলন করতেছেন হাদিস তিনটি। একটা হাদিস নাম্বার দু হাজার দুশো তিপ্পান্ন, এটা আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত। দ্বিতীয় হাদিস দু হাজার দুশো চুয়ান্ন, এই হাদিসটি সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। আর তৃতীয় হাদিস দু হাজার দুশো পঞ্চান্ন, এটা হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। একটা রাবির হাদিস শোনাই আপনাকে। আন সাইব ইবনে ইয়াজিদ আন আবিহি আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কানা ইদা দা ফারাফা ইয়াদাইহি মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি। জোরে জোরে এ বেরাদার, হাদিসের বাংলা অনুবাদটা শোনেন। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নিজ পিতার নিকট থেকে বর্ণনা করেন যে নিশ্চয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন দোয়া করতেন তো দুই হাত উঠিয়ে, নবী দোয়া করতেন দুই হাত উঠিয়ে, তারপরে কি করতেন? তার শেষে দোয়া যখন শেষ করতেন তো দুই হাতকে চেহারার উপরে বুলিয়ে দিতেন, চেহারার উপরে বুলিয়ে দিতেন। তাহলে বোঝা গেল যে দোয়া করা নবীর সুন্নাত, দোয়াতে হাত উঠানো নবীর সুন্নাত, দোয়ার শেষে চেহারার উপরে হাত বুলিয়ে নেওয়া নবীর সুন্নাত। মুসলমান, কথা বোঝা গেল? এ বেরাদার ইসলাম, আপনাদেরকে বলি আলহামদুলিল্লাহ এই দোয়া হলো, কিন্তু আপত্তি কিসের? আর একটা হাদিস না শোনালে থাকতে পারলাম না। কি আমাদের মসজিদের ইমাম সাহেবেরা দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা, আমরা কি বলি? আমিন। কি বলি? আমিন। আর ইমাম দোয়া করে না আলাদা আলাদা করেন? হ্যাঁ, কথা বলছেন না যে গো, একসঙ্গে করি, সম্মিলিত দোয়া। ইমাম দোয়া করে আর আমরা আমিন আমিন।
আমিন।
তো বলছে দোয়া করা তো যাবে, কিন্তু সম্মিলিত দোয়া করা বেদাত, হারাম। এই দেশে আপনার, এই আমাদের পার্শ্ববর্তী দেশ, এই দেশে এমন এমন পাগল বক্তা বেরিয়েছে আপনার, যে নামটা নিলে হয়তো ওযু থাকবে কিনা ঠিক না।
এইরকম পাগল বেরিয়েছে আপনার, ইদেশও বেরিয়েছে পাগল, পোল্ট্রি মুরগি, ভুড়ি মুটা, চুরি করে খাওয়াই অভ্যস্ত, সারা লাইফ গুন্ডামি করেছে, চুরি করেছে, এখনো চুরি করতেছে। লেখাপড়ার জামানায় গুন্ডামি করে আপনার ওই চুরি করে খেয়েছে, আর এখন ইমান চুরি করতেছে। এসব পাগলের নাম বলতে চাই না, আপনারা বুঝতে পারছেন তো? জি, এইদিকে বাড়ি বীরভূমের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট বর্ধমান। জি, আর জন্মসূত্রে দাড়ি বেড়াইনি। জি, আর কে গুটকা খায়, কে পান খায়, কোন দিক না পেয়ে সব দিক হারিয়ে যায়, এইরকম আবল তাবল স্টেজে গাইতেছে। মৌলবি নয়, মাওলানা নয়, কিছু নয়। কোন সময় সাংবাদিক রোজিনাকে নিয়ে বিবৃতি আপনার অশালীন মন্তব্য করে, কোন সময় ভাইরাল হওয়ার জন্য শেখ হাসিনাকে নিয়ে, কোন সময় কোন নায়ককে নিয়ে, কোন সময় কোন গায়ককে নিয়ে, কোন সময় কোন মুখ্যমন্ত্রী। ওর কাজ হচ্ছে এই সমস্ত বলে মোবাইলে ভাইরাল হওয়া। আর ইউটিউবার যারা আছে ওরা তো চাই এরকমই। জি, পাকা গাঁজাখড়ি কথা বলে। আপনি জানেন সতেরোটা গাছের ডাব শেষ করে দিলেন। আর বাপের দিন আছে একজন ব্যক্তির সতেরোটা গাছের ডাব খেতে ওর আন্তরিক হয়ে যাবে। বলছে সতেরোটা গাছের ডাব চুরি করে গেছে। হ্যাঁ? আর বলছে রাত সাড়ে তিনটাতে নামতে তো আমার ওস্তাদের এমন একটা ছেলেটা ওলি। তার মানে ওর কথাতে কি প্রমাণিত হয় যে ওলি মানে ভালো, না কি বলছেন? ওলি মানে ভালো, আসলে চোর। ওর সঙ্গে একটা জালসা ছিল আপনার এই ডিসেম্বর মাসের বারো তারিখ, ডিসেম্বর মাসের বারো তারিখ ওর সঙ্গে আমার একটা জালসা ছিল জলঙ্গি সাগরপাড়া দয়ারামপুর গ্রামে। তো দেশের ছেলে পিলে ওকে আপনার দাওয়াত করেছিল। তো এরপরে কমিটি আমাকে ফোন করলো যে মুফতি সাহেব একটা দাওয়াত দিতে হবে। বলে হ্যাঁ দিব, দিব না কেন দাওয়াত? তো বলে বর্ধমানে এই কারি ইয়াসিন থাকবে। তাহলে আলহামদুলিল্লাহ খেল চলে যাবে, দিব না কেন, এরকমই তো চাই। তো দাওয়াত নিব ভাই, কিন্তু আমার দুটি শর্ত, এই শর্ত দুটি যদি মেনে নিতে পারেন তবে দাওয়াত নিব, না ছাড়া দিব না। বলে কি শর্ত? বলে বলে শর্ত হলো যে ওকে আগে দিতে হবে আর আমাকে পরে দিতে হবে, এক নম্বর শর্ত। আর দ্বিতীয় শর্ত হলো ও যখন আলোচনা করবে তা আমি মঞ্চে চেয়ারে বসে থাকব।
এই দুটি শর্ত। আর যদি কিছু শরীয়ত বিরোধী কথা বলে তোকে দলিল সহকারে তক্ষুনি উত্তর দিতে হবে। যদি এই আপনি শর্ত দুটি আমার গ্রহণ করতে পারেন তবে আমি নিব। তো বলে তাহলে দুদিন সময় দেন আমাদেরকে, কারণ কমিটি একটা আছে, আমরা কমিটিতে বসে আলোচনা করি, তারপর আপনাকে জানাবো। দুদিন পর আমাকে বললো যে আপনার শর্ত আমরা গ্রহণ করে নিয়েছি, দাওয়াতটা লেখেন। দাওয়াতটা লিখলাম। আজ এই দশ বারো দিন আগে কমিটি আপনার ফোন করে বলছে যে হুজুর দাওয়াতটা ক্যান্সেল করেন। বলে কেন, কি হলো? তো বলছে ওই ইয়াসিন দাওয়াত নিয়েছিল, তো আপনার দাওয়াত ক্যান্সেল করে দিল, আসবে না। বলে কেন কেন আসবে না? তো বলছে মুফতি জুবাইর যাবে, আমি যাব না। বলে মুফতি জুবাইর যাবে, আমি যাব না। কথা বুঝতে পারছেন? বলে যে হুজুর দাওয়াতটা ক্যান্সেল করেন, এরপরে জালসা করব, আপনাকে নিয়ে করব, পরে ডেট করে একটু শান্ত হোক। তো যে ব্যক্তি একসঙ্গে জালসা করার সাহস করতে পারে না, ও আপনার মুনাজারাতে বসতে পারবে? ওর চর্বি গলে যাবে আপনার, ওর ভুঁড়ির চর্বি গলে যাবে একবার যদি সামনে যদি হয়। বলছে যে মাজারের মুরগির মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। আপনি দেখবেন না যে মুরগের মাংস খাওয়ার জাত না শুকুরের মাংস খাওয়ার জাত? না হলে ও বলে যে শুকুরের মাংস খাওয়া ভালো। আজি জানে বলতাম, এই জন্য বলি যে ইউটিউবে ফেসবুকে বক্তব্য শুনলে খুব সাবধান, সতর্ক হয়ে শুনবেন। যদি চিনতে না পারেন যেটা বক্তা সুন্নি না চুন্নি, তো মাদ্রাসা ওলামায়ে কেরামগণ আছেন, তাদের কাছ থেকে পরিচয় করে নিন। বলে হুজুর এটা সুন্নি বক্তা না চুন্নি বক্তা? সুন্নি বক্তা যদি হয় তার বক্তব্য শোনা যায়, আর সুন্নি ওয়াহাবি যদি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা সুন্নি জনগণের জন্য হারাম, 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 যে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ওই তো বলবে যে মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। কথা বুঝছেন না? নবীকে বলবে নিরক্ষর, নবীকে বলবে যে কাউবাই, নবীকে বলবে সাংবাদিক, নবী কে বলবে নিরক্ষর, লেখাপড়া জানতেন না। তারপরে বলবে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুড়ি দুবারের তালাক খাওয়া, নবীকে বলবে জিন্দা নবীকে তালাক। তারপরে বলবে যে শবে বারাতে রাত্রি জাগরণ করে ইবাদত করা অপেক্ষা বেশ্যালয়ে রাত্রি কাটা ভালো। একে জুতা পিটা করতে হয় না, হয় না? হ্যাঁ, ইবাদত করা কোনোদিন খারাপ হয়? কথা বলছেন না কেন? ওই পাগল বেরিয়েছে, পাগল আপনার ইউটিউবে বলছে যে শবে বারাতে রাত্রি জাগরণ করে মসজিদে ইবাদত করা অপেক্ষা বেশ্যালয়ে গিয়ে রাত্রি যাপন করা ভালো।
নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আপনাদেরকে বলছি, এসব পাগলদের বক্তব্য শুনিয়েন না, ইউটিউবে ফেসবুকে কি পাগলদের বক্তব্য শুনিয়েন না। সম্মিলিত দোয়া করা যাবে না, যাবে না। একটা হাদিস আপনাকে দেখিয়ে দিই, তারপরে ইনশাআল্লাহ তাস্কারের কাজ আপনার হবে। এ বেরাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এ সম্পর্কে কি বলেছেন? একটি মাত্র হাদিসে কারিমা আপনাদেরকে দেখাই। দেখুন, আন্না হাবিব ইবনে মুসলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু বা'দুহুম ইল্লা আযাবাহুমুল্লাহু তাআলা। সুবহানাল্লাহ, জোরে জোরে। হাদিসটি কোথায় আছে? আল মুস্তাদরাক লিল হাকিম তৃতীয় খণ্ড তিনশো নব্বই পৃষ্ঠা, মুজামুল কাবির তাবরানি চতুর্থ খণ্ড ছাব্বিশ পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ লিল হাইসামি দশম খণ্ড একশো সত্তর পৃষ্ঠা, কানজুল উম্মাল হাদিস নাম্বার তিন হাজার তিনশো আটষট্টি দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার একশো আট। বিশুদ্ধ সনদের হাদিস। হাদিসের বাংলা অনুবাদ শোনেন। হাবিব ইবনে মুসলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে একটি জামাত যখন দোয়া করে, একটি দল যখন দোয়া করে, তার মধ্যে একজনা দোয়া করে আর অন্যেরা আমিন আমিন বলে। ইউ আমিনু বাদুহুম, অন্যেরা আমিন আমিন করে। তো আল্লাহর নবী বলেন ইল্লা আযাবাহুমুল্লাহু তাআলা, তো আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করে, আল্লাহ তাদের দোয়াকে কবুল করে। এই হাদিস হতে সম্মিলিত দোয়া দিবালোকের ন্যায় প্রমাণিত মুসলমান, এই জন্য সম্মিলিত দোয়া করা জায়েজ। কোরআন বলল মা তাকুমু রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে দাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আল্লাহ।